যদি এদেরকে দিয়ে যদি এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়, এখানে ভালো কিছু আশা করা যাবে না, মুসলমানদের পক্ষে কোনো কিছু হবে না, ইসলামের পক্ষে কোনো কিছু হবে না, বরং ইসলাম বিদ্বেষী যত ধরনের কুমন্ত্রণার ভেতরে ঢুকে দেওয়া যায় সেটাই তারা করতে থাকবে। আজকে ইসলামিক স্কলাররা যারা রয়েছেন, অনেক ব্যক্তি যারা রয়েছেন, আলেম ওলামা যারা রয়েছেন, তারা এটা ঘোর প্রতিবাদ করতেছেন। শুধু আলেমরা নয়, সাধারণ মুসলিম তাওহীদি জনতা, সাধারণ মানুষ সবাই এর প্রতিবাদ করতেছেন। আরে ভাই, একটা মুসলিম দেশে কেন প্রতিবাদ করতে হবে? কেন ইসলামের পক্ষে আমাদেরকে এভাবে আন্দোলন করতে হবে? এটা তো মুসলিম দেশ, কেন আমাদেরকে এভাবে আন্দোলন করতে হবে? কেন বারবার প্রতিবাদ করতে হবে? তার মানে বুঝতে হবে মূলে যারা রয়েছেন এই মূল থেকে এদেরকে সরাতে হবে। এরা যতদিন পর্যন্ত এই রাষ্ট্রীয় এই সম্মান এই জায়গায় যারা যতদিন পর্যন্ত বসে থাকবে, এতদিন পর্যন্ত এইভাবে এই দেশের মুসলমানরা আজকে 92% মুসলমান হওয়া সত্ত্বেও এই দেশে বাংলাদেশে মুসলমানরাই সংখ্যালঘু, তাদের এখানে কোনো কর্তৃত্ব নাই, যেটা গত 16 বছরেও হয়েছে। আজকে এই বিজয়ের পরেও একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। আজকে ভারত পর্যন্ত আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলছেন। ভারতের একজন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি বাংলাদেশের মানুষদেরকে উল্টো দিকে ঝুলিয়ে তাদেরকে পিটিয়ে সোজা করতে চেয়েছেন। আজকে সেটার প্রতিবাদ বাংলাদেশ করেছেন, ঠিক আছে, কিন্তু এই প্রতিবাদও তারা সোজা হয় নাই। আমাদের প্রতিবাদের ভিতর দুর্বলতা রয়েছে, এই প্রতিবাদের ভিতর কি দুর্বলতা রয়েছে। আজকে আমরা শক্ত কোনো জায়গায় দাঁড়াতে পারি নাই, শক্ত কোনো অবস্থান আমরা তৈরি করতে পারি নাই। এর ব্যর্থতা ইসলাম থেকে দূরে সরে যাবার কারণে। আজকে যদি এই দেশ যদি ইসলামী শরিয়া অনুযায়ী যদি পরিচালিত হতো, ইসলামী শাসন যদি প্রতিষ্ঠিত থাকতো, কোনো নাস্তিকের বাচ্চার শক্তি নাই যে এই বাংলাদেশের ভিতরে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডে লিপ্ত হওয়া, এবং আমাদের প্রতিবেশী দেশ তাদেরও শক্তি ছিল না যে আমাদের ওপর চোখ রাঙিয়ে এভাবে কথা বলতে পারে। আজকে ইসলামী হুকুমত নাই, এই জন্য আজকে আমাদের এইরকম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় উপস্থিতি, আমি এগুলো কথা বলতাম না, যতই দিন যাচ্ছে, যতই দিন যাচ্ছে, আজকেও একজন ভারতের একজন বিজেপি নেতা, সেও আজকে বলেছে ভারত বাংলাদেশকে নাকি তারা আবার আর একটি দেশে রূপান্তরিত করবে। তাদের বুকে কত বড় সাহস থাকলে, তাদের কত আত্মবিশ্বাস থাকলে এই কথাগুলো বলতে পারে। তো আমরা তাদের উদ্দেশ্যে বলবো, নিজেদেরকে আগে সামলাও, নিজেদের 7টি রাজ্যকে আগে সামলাও।
তারপরে এই মুসলমানদের উপরে তোমাদের দৃষ্টি দিও। আজকে নবীকে পর্যন্ত সেখানে কটূক্তি করা হচ্ছে, নবীজির সম্মানকে নিয়ে সেখানে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, নবীজিকে গালি দেওয়া হচ্ছে এই ভারতের ভিতরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, অবশ্যই হবে। আমার মনে হয় এটাই তার সূচনা, এটাই তার সূচনা। তারা একের পর এক মুসলিম বিদ্বেষী মনোভাব ছড়াচ্ছেন, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন, ইসলামের বিরুদ্ধে কথা বলছেন। তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা বলে গেছেন সেটি বাস্তবে সংগঠিত হওয়ার পথেই এগোচ্ছে ইনশাআল্লাহ। আমাদের দেশের সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছেন, আজকে যারা যিনি রাষ্ট্রপ্রধান উপদেষ্টা যিনি, তিনিও মুসলমান। তাকে বুঝতে হবে যে এই দেশে যা কিছু করতে হবে মুসলমান ইসলামকে নিয়েই করতে হবে। ইসলামকে ছাড়া এই দেশে কোনো কিছু করা যাবে না, কোনো কিছু করা যাবে না। যা কিছু করবেন, যা কিছু সিদ্ধান্ত নেবেন, ইসলামকে মাথায় নিয়েই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অতি তাড়াতাড়ি এই কমিটিকে, এই কমিশনকে বাতিল করুন এবং এখানে দেশের সর্বোচ্চ আলেম যারা রয়েছেন তাদেরকে সাথে নিন এবং বিশ্ববিদ্যালয় সহ আরও যাদের প্রয়োজন তাদেরকে নিয়ে একটি কমিশন গঠন করে সুন্দর একটি পাঠ্যপুস্তক তৈরি করুন, যেটার মাধ্যমে আমাদের মুসলমানদের সন্তানেরা, তামাম দুনিয়ার মানুষ সবাই ভালো একটি শিক্ষা, তারা শিক্ষা করতে যেন পারে, আমরা এটা আশা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যে যার জায়গা থেকে আমরা প্রতিবাদ করার, প্রতিরোধ করার, যাতে ইসলাম বিদ্বেষী কোনো শক্তি, কোনো নাস্তিক্যবাদী কোনো শক্তি এদেশে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আমরা এজন্য সদা সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা জীবন দিতে প্রস্তুত, তবু ইসলাম বিদ্বেষীদের সাথে, কোনো নাস্তিক্যবাদীদের সাথে আপোষ করতে প্রস্তুত নাই ইনশাআল্লাহ। বিজয় ইসলামের হবে ইনশাআল্লাহ। এই দেশ ইসলামী হুকুমতের দেশ হিসেবে পরিচালিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই দেশকে একটি কোরআনের দেশ হিসাবে, ইসলামের দেশ হিসেবে আল্লাহ তাআলা যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।